Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? কাল আমরা পিসিকে ধরেছিলাম আম মাখা খাবো বলে। পিসি গাছে উঠে আম পেড়ে আমাদের জন্য নিয়ে এসেছিল। পিসির গাছে ওঠা দেখে তো আমাদের হাসতে হাসতে পেটে ব্যথা। তো এটা আমাদের কাঁচা মিঠা আম গাছ। এই আম কাঁচাতে মিষ্টি আর পাকলে টক হয়ে যায়। তো গরমকালে এরকম আম মাখা আমরা প্রায়ই খাই। তো পিসি আমগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছিল আর বোন গ্রেট করে নিচ্ছিল, আর এদিকে পিসি লঙ্কা পুড়িয়ে নিল। তো আমরা তো অপেক্ষা করছিলাম কখন এটা হবে। তো এরকম আপনাদের কার কার এই আম মাখা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে লিখে জানাবেন। এই দেখুন, লবণ, মরিচ, লেবু পাতা, লঙ্কা, চিনি গুঁড়ো দিয়ে বোন খুব সুন্দর করে মাখছিল। আমার তো দেখে জিভে জল চলে আসছিল। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই দেখুন পিসি টেস্ট করলো প্রথমে, দারুণ হয়েছিল। পিসি তো নাচতে শুরু করে দিয়েছিল, খুব ভালো হয়েছিল আম মাখাটা।